মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বরে যখন কথা বলে রে যুবক, মিথ্যা কথা বলে, যখন তাকে ওয়াদা করা হয় ওয়াদা ভঙ্গ করে, যখন তাকে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। অনেক রাবি বলেছেন যে এই মুনাফিকের আরেকটি আলামত হলো যখন সে ঝগড়া লাগে রে যুবক, তখন সে অশ্লীল ভাষায় কথা বলে, ঠিক কিনা ভাই? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহি ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মাহফিলে উপস্থিত আছেন প্রধান অতিথি, প্রধান মেহমান এবং আমার সামনে বসা আমার শ্রদ্ধেয় মুসলিম ভাই ও বোনেরা, এবং পর্দার অন্তরে রয়েছেন আমাদের সম্মানিত মা ও বোনেরা, আমার আশেপাশে ডানে বসা জাতির মুকুট ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সবাইকে এখানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য শুকর জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পেশ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, উক্ত সময়ে আমি সূরা আহজাব থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের উপর কিছু কথা বলার তৌফিক এনায়েত করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলটাকে কবুল ও মঞ্জুর করে নেন, আবার বলুন আল্লাহুম্মা আমিন। এবং আমি যাতে সহজ সরল প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা যোগ্যতা আমাকে দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সরাসরি আলোচনায় যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ও যুবক ভাইয়েরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আল্লাহকে ভয় করো। কখন তুমি মুনাফিকদের কাফেরদেরকে বন্ধু সহযোগী ভালো উপকারী মানুষ হিসেবে মনে করো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিচ্ছেন যে এই কাফেররা, এই মুনাফিকেরা ইসলামের চরম শত্রু। ও যুবক ভাইয়েরা রে, তোমরা মনোযোগ দাও। আল্লাহ তাআলা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর নবী, তুমি আল্লাহকে ভয় করো। ও যুবক ভাইরা দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি নবী, যে নবীর আগের গুনাহ মাফ, যে নবীর পরের গুনাহ মাফ। কিন্তু যুবক ভাইরা রে, আমাদের কি এমন কোন যুবক আছে যে যুবকের সব গুনাহগুলো মাফ আছে? আছে নাকি বলেন ভাই? আমাদের মাফ নাই, আমরা সব সময় গুনার মধ্যে রয়েছি রে যুবক। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সমুদ্রের মধ্যে যদি ফেনা সমতুল্য কোন গুনাহ করে, আর সে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এই নামাজের মধ্যে যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার যদি বলে আল্লাহু আকবার, আর সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমুদ্র তুল্য যদি ফেরা পরিমাণ গুনাহ করে, তারপর রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে রে যুবক। ও যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই মুনাফিকদের থেকে দূরে থাকতে বলেছেন? মুনাফিকরা হলো জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তোমাকে আমি ঘোষণা করে দিলাম, সংবাদ দিয়ে দিলাম, তুমি ঘোষণা দাও, অবশ্যই মুনাফিকরা জাহান্নামে যাবে। এই মুনাফিকরা অবশ্যই জাহান্নামের নিচু স্তরে থাকবে। ও যুবক ভাইরা রে, তোমরা জানো এই মুনাফিক কারা? এই মুনাফিকরা কিন্তু মুসলমান থেকে জন্মায়, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ ধর্ম থেকে জন্মায় না রে যুবক, মুসলমান নামক জাতি থেকে এই মুনাফিক জন্মায়। এই মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বরে যখন কথা বলে রে যুবক, মিথ্যা কথা বলে, যখন তাকে ওয়াদা করা হয় ওয়াদা ভঙ্গ করে, যখন তাকে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। অনেক রাবি বলেছেন যে এই মুনাফিকের আরেকটি আলামত হলো, যখন সে ঝগড়া লাগে রে যুবক, তখন সে অশ্লীল ভাষায় কথা বলে, ঠিক কিনা ভাই? ও যুবক, এই কাফেরদের বিরুদ্ধে থাকতে বলেছেন আল্লাহর নবী, কারণ এই কাফেররা ইসলামের শত্রু। এই কাফেররা আমাদের নবীকে বিশ্বাস করে না, তারা পরকালকে বিশ্বাস করে না, জান্নাতকে বিশ্বাস করে না, তাকদীরকেও বিশ্বাস করে না। ও যুবক ভাইরা রে, আমরা অনেক সময় গুনাহ করি, গুনাহ করে না এমন মানুষ নাই রে, নাই রে যুবক। ও আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন বুঝতে পারবে আমি গুনাহ করেছি, আর তখনই যদি ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুইজন ব্যক্তিকে ভালোবাসি রে যুবক। এক নাম্বার, যখন যে এখন গুনাহ করে, গুনাহ করার পর সঙ্গে সঙ্গে তওবা করে রে যুবক, আর যখন অপবিত্র হয়, অপবিত্র হওয়ার সঙ্গে সঙ্গে পবিত্রতা অর্জন করে। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন। তাহলে আমরা বনি আদমের সন্তান, বনি আদমের এমন কোন সন্তান নাই রে ভাই যে গুনাহ করে না, কিন্তু পয়গম্বররা বাদে, নবী ও রাসূলরা বাদে, নবী ও রাসূলরা নিষ্পাপ, তারা গুনাহ করে না, তাদের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। কিন্তু আমি আপনি রে যুবক ভাই, যারা আমরা এখানে আছি সবাই গুনাহগার।
আর আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহগারদেরকে ভালোবাসেন যখন তারা গুনাহ করে, গুনাহ করার পর ক্ষমা প্রার্থনা করে রে যুবক, ও যুবক, তোমাকে একটা সঠিক সময়ে সঠিক ব্যাখ্যা দান করতে চাই রে যুবক। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা রে, এমন এক যুবক ছিল, ব্যক্তি ছিল, সে এমন গুনাহ করেছিল, তার এমন মনটা ছিল রে ভাই, কঠোর গুনাহ করতে করতে গুনার পাহাড় করে তুলে ফেলেছিল। সে মানুষকে হত্যা করতে করতে রে যুবক 99 জন লোককে হত্যা করে ফেলেছে। এবার তার মনটা আল্লাহওয়ালার দিকে ঝুঁকে গেছে। সে বুঝতে পেরেছে রে যুবক, আর গুনাহ করা যাবে না, মৃত্যুবরণ তো করতে হবে। এবার ও বাবাজিরা রে, ও যুবক ভাইয়েরা রে, ওই ব্যক্তি একটা দরবেশের খোঁজ করলেন, কোথায় দরবেশ পাওয়া যায়, আল্লাহওয়ালা লোক পাওয়া যায়। ওই লোকের খোঁজে গেলেন। এবার যাওয়ার পর যখন ওই লোক দরবেশের কাছে গেলেন, যায়া বললেন, আমি 99টি লোককে হত্যা করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি রব্বে কারিমের কাছে কি জবাব দেব? এবার তিনি বললেন, এমন কোন যদি উপায় থাকে তাহলে তুমি আমাকে বলো। ও যুবক, এবার ওই দরবেশ ব্যক্তি বলল, না না, এটা হতে পারে না, তুমি এত বড় পাপী, তুমি 99 জনকে হত্যা করেছো। এবার ওই ব্যক্তি কি করলো, হঠাৎ রেগে গেল, বিস্মত হয়ে গেল। ওই ব্যক্তিটাকে কতল করলো, হত্যা করলো, করার পর 100 রূপান্তরিত হলো। যুবকরা বুঝতে পারতেছেন, 100 জনকে হত্যা করলেন ওই ব্যক্তি। উনি এসেছিলেন 99টা হত্যা করার পর জানতে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা, এরকম উপায় আছে কিনা, বুঝতে পারছেন? কিন্তু ওই দরবেশ বলছিল যে এত বড় পাপী, একে তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ওকে হত্যা করে দিলেন। ও যুবক ভাইয়েরা, ও আমার বাবাজিরা, খুব গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এবার ওই যুবক চলে গেলেন অনেক দূরে। যাওয়ার পর তিনি খুঁজতে লাগলেন, কোথায় আমি পাবো, কোথায় আমি আল্লাহওয়ালা লোক পাবো, আলেম পাবো, যে আমার সঠিক ব্যাখ্যা দেবে মাবুদ সম্পর্কে, যে মাবুদের কাছে ইস্তিগফার করলে, দোয়া করলে, ক্ষমা প্রার্থনা করলে মাফ করে দেবেন। ও সম্মানিত যুবক ভাইরা রে, এবার তিনি একটা আলেমকে পেলেন। তিনি তার মনের কথাগুলো খুলে বললেন যে আমি অন্যায় করেছি রে ভাই, আমি জুলুম করেছি, কবিরা গুনাহ করেছি, কিন্তু আমার মনটা এখন এই গুনাহগুলোর কথা মনে পড়ছে। আমি ভালো মানুষ হতে চাই, রবের কাছে ভালো একটা জবাব দিতে চাই, আমার করণীয় কি রে ভাই? এবার ওই লোকটি তাকে বলল, তুমি তওবা করো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ও যুবক ভাইরা, এবার ওই লোকটি আল্লাহ তাআলার কাছে তওবা করলো। তওবা করার মতো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার আমি গুনাহগুলোকে মাফ করে দিব। আল্লাহর বান্দা যদি খাঁটি মনে দিলের সাথে তওবা করে আর যদি ওয়াদা করে ভবিষ্যতেও আর সে গুনাহ করবে না রে যুবক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেবেন। এবার ওই লোকটি যখন ওই আলেমের কাছে পরামর্শ নিল, পরামর্শ নেওয়ার পর যখন একত্ববদ্ধতা ঘোষণা করলো রে যুবক, এবার ওই লোকটি বলল, এই গ্রামের লোকেরা তো ভালো নয়, তুমি চলে যাও পাশের গ্রামে। পাশের গ্রামের লোকগুলো আল্লাহওয়ালা, তাদের দিলে আল্লাহ তাআলার ভয় ঢুকে, তারা ইবাদত বন্দেগী করে, তুমি যাও রে যাও, ওই গ্রামে চলে যাও। ওই লোকটি তৎক্ষণাৎ চলে গেলেন। যাইতে যাইতে তাফসীরের মধ্যে এসেছে রে ভাই, ও যুবক ভাই, তোমাকে দুই হাত দিয়ে বলি তুমি শুনো। এবার ওই লোকটি প্রতিমধ্যে অর্ধেকের বেশি যখন চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে তথ্য দিলেন এবং আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন জান কবজের জন্য রে ভাই। এবার আজরাইল আলাইহিস সালাম জান কবজের জন্য যখন চলে আসলেন, প্রতিমধ্যে তার জানটাকে নিয়ে গেলেন রব্বে কারিমের কাছে। এবার ফেরেশতারা দুইজন আসলো, একজন জান্নাতের ফেরেশতা আর একজন জাহান্নামের ফেরেশতা। এবার তাদের মধ্যে কথা কথিত হতে থাকলো। জাহান্নামের ফেরেশতা বলে, রে যুবক, এই লোকটা এত বড় পাপী, 100 লোককে হত্যা করেছে, একে তো আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা করবেন, একে তো আমি ধরে নিয়ে যাব। আরেকজন যে ফেরেশতা, জান্নাতের ফেরেশতা, ও বলছে, এই লোকটি এতগুলো গুনাহ করার পর যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাব, জান্নাত দিয়ে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দুই মত লোকের মধ্যে এবার তর্ক ও বিতর্ক হয়ে গেল। তারা দুজনে তর্ক বিতর্ক করছে, না আমি নেব রে ভাই, আরেকজন বলছে না আমি নেব। ও যুবক ভাইরা, এই দুজনের মধ্যে যখন অট্ট গন্ডগোল শুরু হয়ে গেল, এবার তাদের মধ্যে তৃতীয় পক্ষ আসলো। এক ফেরেশতা আসলো, যে এক মানুষের রূপ ধরে চলে আসলো তাদের সামনে। আসে জিজ্ঞেস করলো, কারণ কি, তোমরা কেন ঠাট্টা, তোমরা কেন তর্ক বিতর্ক করতেছো? তো তারা বলল, আমরা এই জন্য তর্ক বিতর্ক করতেছি যে এই লোকটি এত পাপী ছিল, মৃত্যুবরণ করেছে, আমি তাকে জাহান্নামের ফেরেশতা জাহান্নামে নিয়ে যাব। আরেকজন বলে, আমি জান্নাতের ফেরেশতা, এই লোকটি পাপ করেছিল, কিন্তু পাপ করার পর তওবা করেছিল, আর আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাগুলোকে কবুল ও মঞ্জুর করেছেন, এর জন্য আমি নিয়ে যাব।
ও যুবক ভাইয়েরা রে, তোমরা কঠিন মনোযোগ দাও, শুনো, তোমার মনটা নরম হয় কিনা, তুমি গুনাহ থেকে বাঁচে থাকতে পারো কিনা। ও যুবক ভাইয়েরা রে, এবার কি হবে? সে যদি ভালো রাস্তায় চলে যায় তাহলে জান্নাতে যাবে, আর সে যদি খারাপ রাস্তার দিকে আসে রে যুবক, তাহলে সে জাহান্নামে চলে যাবে। এবার রাস্তা মাপা হলো, রাস্তা মাপতে গিয়ে দেখা হলো ওই লোকটা কয়েক কদম ভালো লোকের জায়গায়, যে আল্লাহওয়ালাদের জায়গায়, আল্লাহওয়ালাদের গ্রামের পাশে বিগত কয়েক দূর এগিয়ে গেছে। সেজন্য ফেরেশতারা বলল, এই ঘটনা থেকে উপস্থিত থেকে আমরা বুঝতে পারলাম যে এই লোকটি যদি ভালোর দিকে এগিয়ে গেল তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ভাই বুঝতে পারলেন? 100 লোককে হত্যা করার পর কোথায় যাবে বলেন তো? জান্নাতে যাবে। আর আমি আপনি তো একটু পাপ করলে নিরাশ হয়ে যাই। আমরা মনে করি যে আমি আল্লাহর কাছে কেমনে যাব, আল্লাহ তো আমাকে মনে হয় দেবেন না। ভাই don't be upset, কখনো হতাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে খালি হাতে পাঠাবেন না। ও যুবক ভাইয়েরা, আমরা তো গুনাহগার, গুনাহ করতেই আছি। বর্তমান সময়ে কঠিন একটা মুসিবতের সময়ে, এই সময়ে মানুষ গুনাহ করতে বাধ্য হচ্ছে। কিভাবে? বিভিন্ন ফিতনার যুগে আমরা বাস করতেছি, মিডিয়ার যুগে বাস করতেছি। আমাদের সবারই অ্যান্ড্রয়েড ফোন, এই অ্যান্ড্রয়েড ফোনে নষ্ট মহিলাদের ছবি ভাসে। এই আমরা মাঠে ঘাটে যখন বেড়াই, রাস্তায় বেহায়া নারীরা যায়। আমরা যখন ইউনিভার্সিটিতে কলেজে যাই, তখন বেপর্দা হিসেবে মেয়েরা কিন্তু যায়, যুবক ভাইয়েরা। কিন্তু সেজন্য এই আমরা এমন জন্য অ্যাট্রাক্টেড না হয়, আকর্ষণ না হয়ে থাকে যে আমরা গুনাহ করতে করতে নিজের অন্তরটাকে, নিজের মনটাকে যেন নফসটাকে মানে নষ্ট না করে ফেলি। আসুন আমরা কি করি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম অনুযায়ী চলার চেষ্টা করি, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার চেষ্টা করি, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। গুনাহ যদি আমরা যত কম করব রে যুবক ভাই, তত আমাদের জন্য কি হবে বলেন তো? পরকাল ভালো হয়ে যাবে। আর গুনাহ করলে কিন্তু শয়তান খুশি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো খুশি হয় না। শয়তান কুমন্ত্রণা দেয়, শয়তান বলে মজা দেয় যে চলো একটু গুনাহ করে ফেলি, চলো একটু হারাম কাজ করে ফেলি, চলো একটু নামাজ থেকে গাফিল হয়ে যাই, চলো একটু নেশার মধ্যে পড়ি, চলো একটু ফ্রি ফায়ার পাবজি নামক গেম খেলি, চলো একটু খারাপ বন্ধুদের আড্ডা দেই, চলো একটু বান্ধবীর সাথে পার্কে ঘুরতে যাই, চলো একটু নেশা মধ্যে ডুবে থাকি, চলো একটু বাজি লাগাই। এইভাবে আমাদের মনকে অহরহ ভাবে বিভিন্ন কায়দায় শয়তান কুমন্ত্রণা দিচ্ছে। কিন্তু যুবক ভাই, আমরা তো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে শয়তান ধোঁকা দিয়ে কোনো লাভ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, যদি কোনো বান্দা এক নিষ্ঠতার সাথে আল্লাহ ওয়ালা হয়, ইমানদার হয়, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হতে চায়, তাহলে শয়তান, ইবলিস শয়তান তাকে কখনো ধোঁকা দিতে পারবে না। আর যুবক ভাই, তুমি যদি নিজের এই নফসটাকে কন্ট্রোল না করতে পারো, তুমি যদি এই দুনিয়ার মোহে পড়ে যাও, তুমি যদি তোমার সুন্দরী বান্ধবীর আকৃষ্ট হও, তুমি যদি মদ, জুয়া, গাঁজা, নেশা এগুলোর মধ্যে আকৃষ্ট হয়ে যাও যুবক, তাহলে তো শয়তানের প্লাস পয়েন্ট। শয়তান তোমাকে তখন কুমন্ত্রণা দিবে কিভাবে গুনাহ করানো যায়। তো যুবক ভাই, মন চাচ্ছিল আরো দু একটি কথা বলার, যেহেতু অনেক মেহমান আছেন, তারা কোরআন হাদিস থেকে কথা বলবেন, সবারই কথা বলার সুযোগ করে দিতে হবে। আর আমি সংক্ষিপ্ত সময়ে এলোমেলোভাবে কয়েকটি কথা বললাম। আমি গুনাহগার মানুষ, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে গুনাহ থেকে বাঁচান এবং কুরআন ও হাদিসের যতটুকু জ্ঞান দরকার ততটুকু জ্ঞান অর্জন করে কুরআনের খাদেম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে। আর আপনারা সকলে আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল ও মঞ্জুর করে। আর আমি যুবকদেরকে দোয়া করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মসজিদে উঠতেছে যে মাহফিল হচ্ছে, এই মসজিদে যেন যুবকদের কাতারগুলো ভর্তি করে দেয়। যুবকদের অন্তরে যখন এই মাইকের আজানে আজান হবে তখন যেন মসজিদে যায়, যুবকরা যেন নেশা ছেড়ে দেয়। আমাকে সহ যারা আমরা শ্রবণ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পরিপূর্ণতার সাথে আমল করার তৌফিক এনায়েত করে। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।